সকাল সকাল একটা মজার খাবার আমি খেলাম, যেটা আমার মা সবসময় করে খাওয়ায়, আজকে আমি খেলাম। আর এটা দিয়ে রুটি খাওয়া যায় অনেকগুলো একসাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই জিনিসটা খুবই মজার একটা ভর্তা, মানে আপনি গরম রুটির সাথে যদি খান মানে এত মজা লাগবে। দেখবেন একটা সবজি রান্না করলে ভাজি করলে অতটা খাওয়া যায় না, কিন্তু এই ঝাল পেঁয়াজ ধনেপাতা দিয়ে একটা ভর্তা মানে হাতে চটকায় এই দিয়ে একদম তাওয়ার থেকে উঠায় যে রুটিটা খাওয়া হয় অনেক মজা। আর আরেকটা আছে পাটায় বেটে যেটা করে, সেটা আমার সময়ের জন্য আমি করতে পারি না, তবে মার কাছে গেলে খাবো। আর এই যেটা বলতে বলতে আমার জিভে আবার পানি চলে আসে। কয়দিন ধরে আমার একদমই শরীরটা ভালো না, জ্বর ঠান্ডা তারপরে শরীর ব্যথা, বলতে গেলে এই যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে যার কারণে আমার মুখের রুচিটা একদমই চলে গেছে, কোনো কিছুই ভালো লাগে না। সকালে রুটিটা যে খাবো চা দিয়ে সেটাও আমার ইচ্ছাই করতেছিল না, তো পরে আমি নিজেই ভর্তা বানাই খেলাম, খুবই মজা লাগছে। আর বিশেষ করে না দুইটা তিনটে রুটি আমি খেয়ে ফেলছি, চা দিয়ে তো আমি একটাই খাই, কিন্তু এটা দিয়ে বেশি খেয়ে ফেললাম। আর রান্নার জন্য এই যে পুঁই শাকটা কুটে রাখা হয়েছে, অনেকদিন ধরে পুঁই শাক খাবো খাবো কিন্তু বর্ষার জন্য আসলে খাওয়া হয় না, বর্ষাকালে শাক পাতা খেতে খুবই ঘৃণা লাগে আমার কাছে। আর এটা হচ্ছে কার্ফু মাছ, কার্ফু মাছ দিয়ে রান্না করব, পাতলা ঝোল হবে। আর এখানে অনেকগুলো মাছের তেলও ছিল, যেটা শাকে দিলে কিন্তু আরো বেশি মজা হয়ে যাবে। তো আমি এগুলো ফ্রিজে আবার তুলে রাখবো, তার কারণে একটু মানে ভালো করে ধুয়ে রাখলাম যাতে পরবর্তীতে আবার বের করে আমার ঝামেলাটা কম হয়। মাছ আসলে রক্তটা বের করে রাখলে ফ্রিজে গন্ধটাও হয় না, আর বরফ হয়ে গেলে তো মানে বের করতে খুবই অসুবিধা হয়। এই জন্য আমি একটু মানে সিস্টেম করে রাখি যাতে করে আমার খুব সুবিধা হয় কাজ করতে। তো যাই হোক, আর এদিকে আমি রান্না বান্না সবই গুছাই নিলাম, টুকিটাকি করে সব ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে। আর এদিকে আমার ছেলে বারবার এসে আমাকে ডিস্টার্ব করতেছে, আর আমি ওর সাথে কথা বলতেছিলাম। বিশেষ করে আমার ছেলেটা এমন একটা হয়েছে, ও শুধু রান্নাঘরে আসে আর এসে এখন রাগ উঠলে কি করে আমার গ্যাসের চুলাটা অন করে দেয়। তো আমি মাছটা খুব সুন্দর করে ভেজে নেব আর একটু কড়া করেই ভাজবো, যেহেতু কার্ফু মাছটা আমার সবসময় একটু কড়া ভাজাটাই ভালো লাগে, না এটা কেমন একটা গন্ধ লাগে আমার কাছে। তো এটা মাছটা আমি উল্টাতেই পারতেছি না, মানে এতবার করে করতেছি কিন্তু না, ও আবার কাত হয়ে যায়। মানে কি একটা বিরক্ত যে লাগে এই মাছ ভাজার সময়, মানে ছিটে পিটে আমার শরীরে চলে আসে। তো এদিকে শাকটা সুন্দর করে ধুয়ে নিলাম আর বসায় দিছি। এখন দিয়ে দেবো মাছের তেলটা। আমি দিতে ভুলে গেছিলাম, আমি মশলা কষানোর ভিতরে চাইছিলাম দিব, পরে আমি ভুলে গেছি। তো যাক সমস্যা নেই, এখন তো রান্না শেষও হয়নি, দিয়ে দিলাম। আর এটা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। আস্তে আস্তে এটা গলে দেখবেন একদম সুন্দর হয়ে যায়, খেতে বেশ মজা লাগে। মানে মাছের তেল থাকলে আমার যেটা ভালো লাগে, আর সবজিতে দিলে বা চাল কুমড়ো দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই মজা হয়। মানে বাকি আর বাড়তি তেলটা একদমই দেওয়া লাগে না। তো ব্যাস এই যে এটা দেখেন কত সুন্দর গলে একদম ছোট্ট হয়ে গেছে। আর এখন এর ভিতরে দিয়ে দেবো পানি, তারপর দিয়ে দেবো এর ভিতরে মাছ, ব্যাস হয়ে যাবে আমার রান্নাটা। শাকটা এতটাই ভালো যে চুলায় কিছুক্ষণ মানে রান্না করতে একদম গলে হালুয়া হয়ে গেছে, দেখছেন? মানে একদমই কম হয়ে গেল। তো ভাবলাম যে বেশি আর পানি দেবো না, তাহলে আর খুঁজে পাওয়া যাবে না। এই জন্য অল্প পানি দিলাম আর মাছটা দিয়ে আমি একটা ব্লক উঠায় আমি মাছটা নামাই নিব। তো আজকে ব্লগটা কিন্তু খুব এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো সবাই অবশ্যই বলো, আর অবশ্যই পেজটা ফলো দিতে বলো। সব ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।